Hi friend, M B Begum kitchen ব্লগে সবাইকে স্বাগত। কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়া বা সেদ্ধও করতে হবে না, নিমেষের মধ্যেই এই লোভনীয় ডালের বড়াটা তৈরি হয়ে যাবে। ডালের বড়াটা কিন্তু খেতেও সুস্বাদু। একবার এরকম করে ডালের বড়া তৈরি করে খেলে প্রতিদিন কিন্তু আপনারা এভাবেই ডালের বড়া তৈরি করে খাবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি হাফ কাপ ডাল নিয়েছি। এই কাপ দিয়ে মেপেই কিন্তু আমি সব উপকরণগুলো ডালের মধ্যে অ্যাড করব। ডালটাকে আমি ভালো করে ধুয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। দেখো ডালটা কিন্তু নরম হয়ে গেছে আর ফুলেও উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি ওই কাপ দিয়ে এক কাপ আলু। এখানে আমি আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিলাম এক কাপ বাঁধাকপি কুচি, আর দিয়ে দেব এখানে আমি এক কাপ গাজর কুচি, দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি। গাজরটাকেও কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দেব দুইটা কাঁচা লঙ্কা কুচি আর এক চামচ আদা গ্রেট করে নিয়েছি, সেই আদাটা দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এবারে আমি এখানে অ্যাড করব চালের গুঁড়ো। এখানে আমি হাফ কাপের একটু বেশি চালের গুঁড়ো অ্যাড করেছি। আর দিয়ে দেব বেসন। বেসনটাও কিন্তু আমি হাফ কাপের একটু বেশি দিয়েছি। এবারে এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চা চামচের একটু কম, দিয়ে দেবো হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। বাচ্চারা কিন্তু একদম সবজি খেতে চায় না, সেই জন্য কিন্তু এইভাবে যদি ডালের বড়াটা তৈরি করে দেওয়া যায় বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না যে এখানে সবজি আছে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজিও এখানে অ্যাড করতে পারেন। সব কিছু একসাথে ভালো করে মেখে নিলাম। এবারে আমি এভাবে বল তৈরি করে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দের শেপে কিন্তু এগুলো ভেজে নিতে পারেন। এবারে ওভেনের উপর কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ আমি সাদা তেল মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবারে আমি বলগুলো দিয়ে দিয়েছি। আমি বলগুলো আগেই তৈরি করে রেখেছি ভাজার সুবিধার্থে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখো আমি বলগুলো দিয়ে দিলাম, কিছুক্ষণ অপেক্ষা করব। দেখো এবারে উল্টিয়ে নেব। এক পাশটা কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবেই কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আরও কিছুক্ষণ পরে আমি আবারও উল্টিয়ে পাল্টিয়ে নেব। যেহেতু এগুলো আমি বল তৈরি করেছি সেজন্য কিন্তু এভাবে উল্টিয়ে পাল্টিয়ে যেই দিকটা হয়নি সেই দিকটা কিন্তু এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, সুন্দর কিন্তু একটা গোল্ডেন কালার চলে এসেছে। এবারে আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব।
বাকিগুলোকেও একইভাবে আমি ভেজে নেব। আর দেখো বন্ধুরা, এগুলো কিন্তু হয়ে গেছে। এবারে আমি পরিবেশন করে নিচ্ছি। কিছুগুলো আমি চ্যাপটা করেও ভেজে নিয়েছি। দেখো আর কতটা ক্রিস্পি হয়েছে, শব্দ শুনিয়ে বুঝতে পারছেন। এবারে আমি ভেঙে দেখিয়ে দেব ডালের এই বলগুলো ভিতর থেকে কেমন হয়েছে। এগুলো কিন্তু উপর থেকে ক্রিপসি আর ভিতর থেকে কিন্তু সফট। একবার যদি আপনারা এইভাবে তৈরি করে খান তাহলে কিন্তু এটার প্রেমে পড়ে যাবেন। বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন আর খেয়ে কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায়।